বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। তৈরি পোশাককে কেন্দ্র করে দেশের অর্থনীতির চাকা যেমন চলছে, তেমনি দেশের মানুষের জীবনেও ব্যাপক প্রভাব পড়ছে। তৈরি পোশাক রপ্তানির বড় গন্তব্য যুক্তরাষ্ট্র। দেশের মোট পোশাকের প্রায় বিশ শতাংশই যায় দেশটিতে। বর্তমানে পনেরো থেকে বত্রিশ শতাংশ শুল্ক দিতে হয় আমদানিকারকদের। নতুন শুল্ক হার কার্যকর হলে যোগ হবে আরও পঁয়ত্রিশ শতাংশ। সম্প্রতি বাংলাদেশের পোশাক শিল্পে এই পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণার খবরে দেশটির রপ্তানিকারক ও ব্যবসায়ী মহলে দেখা দিয়েছে তীব্র উদ্বেগ। বিশেষজ্ঞরা বলছেন, এই উচ্চ শুল্ক বাংলাদেশের তৈরি পোশাক খাতকে ফেলতে পারে ভয়াবহ বিপদের মুখে। উদ্যোক্তারা বলছেন, এমন পরিস্থিতিতে ক্রেতা নির্ভরশীল পোশাক কারখানাগুলোর অস্তিত্ব সংকটে পড়বে। ক্রয়াদেশ কমলে সেগুলো বন্ধের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হবে সহায়ক শিল্পগুলো। হিসেব বলছে, গেল অর্থবছর যুক্তরাষ্ট্রে প্রায় সাড়ে সাত বিলিয়ন ডলারে পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ। পনেরো শতাংশ হারে তাতে শুল্ক এসেছে এক দশমিক এক চার বিলিয়ন ডলার। নতুন হারে গিয়ে যা ঠেকবে পৌনে চার বিলিয়নে। এমন পরিস্থিতিতে সরকার ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসেছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আলোচনায় অংশ নিয়েছে বলে জানা যায়। তবে শিল্প সংশ্লিষ্টরা বলছে, শুধু কূটনৈতিক তৎপরতা নয়, এই ধরনের আলোচনায় বেসরকারি খাত, বিশেষ করে পোশাক শিল্পের স্টক হোল্ডারদের সক্রিয়ভাবে যুক্ত করাই এখন জরুরি। এখনও সময় আছে, সরকার দ্রুত এবং কৌশলী পদক্ষেপ নিলে এই সংকট এড়ানো সম্ভব। এনবিআরের হিসেবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুইশোটির বেশি দেশ ও অঞ্চলে পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ, যেখান থেকে আয় হয়েছে ছেচল্লিশ বিলিয়ন ডলারের বেশি। তাই মার্কিন শুল্কের এই সিদ্ধান্ত এক কথায় বাংলাদেশের রপ্তানি খাতের ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন তুলেছে।